না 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 এই না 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 না। এই উদাসে দুপুর বেলা সখী আসবে কি নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। এই উদাসে দুপুর বেলা সখী আসবে কি নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। এই একবার যদি সখী জল ভরিবার মনের কথা বলবো তোমায় পথে কদম তলে গো, পথে কদম তলে। একবার যদি সখী জল ভরিবার মনের কথা বলবো তোমায় পথে কদম তলে গো, পথে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও সুখের পানে চেয়ে, শক্ত করে ধরিও ছেড়ে যাওয়ার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। উদাসে দুপুর বেলা সখী আসবে কি নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে সখী, দেখতে তোমায় মন চাইছে। তোমরা দেখো গো আসিয়া বিদ্যুৎ নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া।
খুলে দিয়েছি, যা কিছু বলে আমি বলে দিয়েছি, যা রে যাবে চলে যা, নিজের খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা রে যাবে চলে যা,
যারে যাবি যদি যা চলে যা, যারে যাবি যদি যা চলে যা, কবিতা কবিরে তুই অপর হবে না, ভালোবাসা কোনোদিনও হবে না,
যারে যাবে যদি যা, নিজেরা খুলে দিয়েছি, যা কিছু বলার আমি বলে দিয়েছি, যা রে যাবে চলে যা, করে চলে গেলে আর পাবে না, সময় চলে গেলে আর পাবে না,
করে না করে না পাজামা, সময় চলে গেলে আর পাবি না, সময় চলে গেলে আর পাবি না। তুই আমার খবর বল, তুই আমার খবর বল, তুই আমার মনে তুই, তুই আমার খবর বল, তুই আমার খবর বল, তুই আমার মনে তুই।
আর দিব বলে তুমি করবি কিনা, আর দিব বলে তুমি করবি কিনা, আমার মা ফুলটা হয়ে গেল গোলা মনের মনে, গোলা মনের মনে, আমার মা ফুলটা হয়ে গেল গোলা মনের মনে, গোলা মনের মনে। একটা চিঠি দিলাম লিখি মনের কোথায় আজ তোমাকে, একটা চিঠি দিলাম লিখে মনের কোথায় আজ তোমাকে, কি হবে আমার, আমার মন মানে না। হ্যালো প্রিয়া, চলো আমরা তো স্নান হয়ে গেল, আমাদের জন্য হয়ে গেছে তো, তোর কলসিটা ভরানি গেল। হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে, আমরা এখন ঘরে ফিরে যাই, কেমন? এলো এই দেখ না, দেখ দেখ ওগুলো কি বটে? এ মা, দুটো মরদ বসে আছে। বলি তোমাদের লাজ লজ্জা শরম ফরম কিচ্ছু নাই, এখানে মেয়েদের ঘাট, এখানে তোমরা লুকিয়ে লুকিয়ে মেয়েদের স্নান করা দেখছো, তাই না?
এই বাপলু এলো, পালালো পালালো। সাবধান! এ তোমরা কি কথা বলছো? এ তোমরা উল্টা পাল্টা কথা বলছো, একদম উল্টা পাল্টা তোমরা কথা বলছো। এরকম বলবে না, এরকম বলতো না। কেন? তাহলে তোমরা কি করছো? হ্যাঁ, নদীর ঘাটটা তোমরা কি করছো? মেয়েদের ঘাটটাই? হ্যাঁ। আহা, থামো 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 থামো। আরে বাবা, এই জন্য বলে বিটি ছেলে না বুঝে শুনে উল্টা পাল্টা কথা বলছে। বলছে শোনো, ওই যে ব্যক্তি বসে আছে, ওকে কি তোমরা চেনো? আমরা কি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াই নাকি যে আমরা সব মানুষকে চিনব? তো তুমি বলে দাও না একটু। শোনো তাহলে, তোমরা যাকে অপমান করলে সে সামান্য মানুষ নয়, সে হলো কলিযুগের শ্রেষ্ঠ পুরুষ নিমাই পণ্ডিত। নিমাই পণ্ডিত নাম শুনেছি। এদিকে এদিকে শোনা, এদিকে শোনা, আমাদের আমাদের ক্ষমা করে দাও না, এই যে আমাদের ক্ষমা করে দাও না। তোমরা ক্ষমার যোগ্যই নও। আরে বাবা, জানিয়ে বুঝে কথা বলতে হয়, উল্টা পাল্টা কথা বললেই হলো। নিমাই পণ্ডিত কত ভালো করে এসেছিল শাস্ত্র পাঠ করতে, তোমরা ডিস্টার্ব করে দিলে। না না, আমাদের ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাদের ক্ষমা করে দাও। শোনো না, আমাদের না ক্ষমা করতে পারবো, ওই যে আমাদের প্রিয়া রয়েছে না, বিষ্ণু প্রিয়া, ওকে ক্ষমা করে দাও না। বিষ্ণুপ্রিয়া নামটা আমি শুনেছি, ঠিক আছে, তোমাদের জন্য, বিষ্ণুপ্রিয়ার জন্য আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি। যাও, তোমরা চলে যাও, আমি আমার নিমাইকে নিয়ে অন্য জায়গায় শাস্ত্র পাঠ। এ নিমাই বাবু বলছি কি, চলো আমরা এখন অন্য জায়গায় শাস্ত্র পাঠ করি। হ্যাঁ চলো চলো চলো। না বাহ, এ বাবা রে, এটা আমি কি দেখছি রে বাবা? এটা যে বিরাট ব্যাপার, কোনোদিন যেটা আমি নাই ভাবেছি, কোনোদিন যেটা কানের স্বপ্ন নাই শুনেছি, সেইটা ঘটছে রে বাপ। আমাদের নিমাই পণ্ডিত ওই দুটি ছেলে আমার দিকে ভালিয়ে দিয়েছে। আর এই দুটি ছেলেটা ও এত লাজ লজ্জা সরম ফরম কিচ্ছু নাই, আমাদের নিমাইয়ের দিকে ভালিয়ে রয়েছে। মায়েরই বলছি ভালো আর ভালাই রয়েছে, মানে ভালা আরো ভালি, ভালা আরো ভালি।
আর চোখে চোখে কথা বলো, এই মুখে কেন বলো না?
দূরে দূরে থাকো তুমি, এই কাছে কেন এসো না? আর দূরে দূরে থাকো তুমি, এই কাছে কেন এসো না? চোখে চোখে কথা বলো, আর মুখে কেন বলো না?
এ বাপ, জলে তো ধুরু গড়িয়ে গেছে। হে বাপ রে বাপ, অনেক ধুরু চলে গেছে, হতো না কিন্তু নাই নাই আমাদের নিমাইকে এত সহজে খারাপ হতে দিব না। এ বাবু নিমাই, আমার কথাটা শোনো। আবার ওদিকে ভালো, আবার ওদিকে এ টিড়িয়ে টিড়িয়ে হয়েছে দেখছি না। এ এমন চড়া বলে দেখবি শালা, আমি কাকে ছড়াবো বলছি রে বাপ? সে যাবো তো বটে, যদি আমাকে ধমকাতে হয়তো ধমকা ধমকাতে হবে, তবু ওই বিটি ছেলেটার সঙ্গে একদম কোন রকম আমি লতর মতো হতে দিব না। এ বাবু নিমাই, চলো চলো বলছি, চলো চলো ওইদিকে চলো, ওইদিকে চলো। বাহ বারে আমার নিমাই চাঁদ রে, আমাকেও মানছে নাই, হাতটাই কোথাকে ছিনে নিল বাপ, কোথাকে পালিও তুইটা তো হতে দিয়ে যাবো নাই। দাঁড়া, ওই বিটিটা বলবো। হ্যাঁ গো, কার ঘরের বিটি বঠো, লাজ লজ্জা কিছু নাই, আমাদের নিমাইয়ের দিকে ভালো ভালো রয়েছ। এ বাবা রে, ইড়িরাই ভাজে রয়েছে একদম সোজা কানের মতন ইড়িরাই ভাজি রয়েছে, কোন বিটিকে পাড়া পাড়ি কিচ্ছু নাই রে বাপ। আর আমি কি বলবো, ওই যে কি বললো যে নামটা শহর হচ্ছে না, ইয়ার এত সুন্দর রূপ নিমাই কেন, নিমাইয়ের ভাই দাদা সবাই বলছে শোনো, বেশি মাথা খারাপ করো না বলে দিচ্ছি, আমাদের নিমাইয়ের দিকে একদম ভালিবে নাই। ওই যে আসলে ধারে ধারে কত সুন্দর সুন্দর বেটা ছেলে আছো, ওদের দিকে ভালতে পারছো না, চোখটাই খুঁচিয়ে দিব। দেখছি না ইড়িয়াই ভালি বেটি পাড়া বাড়ি না। সংলা কোন ধরে গেল ওর আগে দেখতে হবে। কোন ধারে গেলি গো? এগো বেটি হেলে গেলা। ও এই তো এইখানে তো বলি, ইয়া ওইটা কে বটে তোমাদের? কেন তো ওইটা আমাদের বান্ধবী বটে। তোমার কি হচ্ছে বলো না? কোনো হয় নাই। ঠিক আছে, তোমাদের বান্ধবী বটে, তো তোমাদের বান্ধবীকে বলে দাও, বুঝলে না? আমাদের নিমাই পণ্ডিত শাস্ত্রজ্ঞানী পণ্ডিত মানুষ, উহাকে যেমন উল্টা ফুলটা মানে কাজ না করিয়ে দেয়। শোনো, তোমাদের বান্ধবীকে ভালো করে বলে যাও যে আমাদের নিমাইয়ের দিকে যেমন নাই ভালো, নিমাইয়ের দিকে নাই ভালো করে বাবা, অন্যদিকে ভালো কেন? ও তা তোমার কি হচ্ছে বলো না? এরকম হবে না, আমাদের নিমাইকে বুঝাতে হবে। এবং নিমাই, বাহ সোনার চান আমার, ভালো রে ভালো। এ এ দেখছি না, মাইকে বলতেই হবে। আমার কথা শুনছে নাই, আর আমি কোনদিন আসবো নাই বলে দিচ্ছি। এবার নিমাই চলো রে বাপ, চলো মাই, লাগাবে মাই। এই আজ এই দেখাশোনা করে বিহাটা দিয়ে দিব, উহার সঙ্গে বিহাটা দিয়ে দিব দেখাশোনা করে। চলো রে বাপ, চল, দেখা করতে হবে না, কথাবার্তা বলতে হবে না নাকি? এমন এমনি বিহাটা হয়ে যাবে নাকি? প্রিয়া হ্যালো, ইহো গেল, ওই নিমাইটার মতন ইহো গেল। নিমাইকে ভালো ভালো দিয়েছে। বলি হ্যালো প্রিয়া, নিমাই ঠাকুর নাই ঘর চলে গেছে। হ্যালো কানটা শুনতে নাই পাচ্ছিস? হ্যালো বন্য কি করবো ধন আমার, ভালো ভালো রয়েছে। মা পাগলিনী হয়ে গেছে একদম। হ্যালো প্রিয়া, হ্যালো না আইসন কেন কি? হ্যালো প্রিয়া, এই প্রিয়া, এই আর কাঞ্চনা, কি বলবো মনের কথা কাঞ্চনা, ওই নিমাই পণ্ডিতের সঙ্গে আমার মনে হচ্ছে কোন জন্ম জন্মান্তরের সম্পর্ক। আমি না আমি না ওই নিমাই পণ্ডিতকে ভালোবেসে ফেলেছি। ও এই কথা
এ তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা ও বন্ধু রে। এ তোমায় প্রথম যেদিন দেখেছি আমি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মন বুঝো না, ও তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা ও বন্ধু রে।
তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা বন্ধুরে। তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি,
তোমায় প্রথম যেদিন দেখেছি মনে আপন মেনেছি, তুমি বন্ধু আমার মনে বুঝো না, ও তুমি জানো না, জানো রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা ও বন্ধু রে। তুমি জানো না, জানো রে প্রিয়া, তুমি মোর জীবনের সাধনা ও বন্ধু রে।
वो लड़का था जिसे मैं प्यार करता था, एक वो लड़का था जिसे मैं प्यार।